নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি হলাম আপনাদের প্রদীপ। আবার আপনাদের কাছে চলে এসেছি একটা সুন্দর ভিডিও নিয়ে। ভিডিওটি হলো পনির করমা। এই ভিডিওটা ভাল লাগলে আপনাদের কাছে অতি অবশ্যই লাইক ও সাবস্ক্রাইবার করবেন এবং কমেন্ট করে জানাবেন। তাহলে ভিডিওটা শুরু করা যাক। কাজু বাদাম,
অজস্র বাবা মা তাদের সন্তানের ভবিষ্যতের দায়িত্ব নিজের হাতে তুলে দিয়েছেন জজ টেলিগ্রাফের হাতে। জজ টেলিগ্রাফ, জীবন করে দেয়।
চালমগজ, পোস্ত, কাজু বাদাম, আদা, লঙ্কা প্রথমে নিয়ে নিলাম।
তিরিশ বছরের রিটার্ন দেবে। এর থেকে বেটার ইনভেস্টমেন্ট থাকলে
তারপর সেটাকে শিলনোড়ায় ভালো করে বেটে নিলাম, মিহি করে বেটে নিলাম।
Silly me, I thought
আমি প্রথমে বেটে নিয়ে তারপর একটা পাত্রের মধ্যে রাখলাম সেই বাটাগুলো।
At
তারপর পনিরগুলোকে পিস পিস করে কেটে নিলাম।
দাও।
কেটে নিয়ে তারপর কিছু পনির সেটাকে ছোটো ছোটো করে কাটলাম। কেটে পনিরটাকে কড়াইতে তেল দিয়ে ভালো করে ভাজলাম।
এদিক ওদিক নাড়াচাড়া করবে করে যাতে না পুড়ে যায় সেই জন্য এদিক ওদিক নাড়াচাড়া করলাম, করে ভাজলাম পনিরটাকে। পনিরটা ভাজা হয়ে যাওয়ার পর তারপর একটা সাইডে একটা পাত্রের মধ্যে রেখে দিলাম। তারপর এলাচ, দারচিনি, গরম মশলা দিয়ে সেটাকে তেলে ভেজে নিলাম। আমি দুই একটা আলু দিয়ে দিলাম প্রথমে, দিয়ে সেটাকে ভেজে দিলাম, ভেজে নিলাম। আপনারাও চাইলে দুই একটা আলু দিয়ে দিতে পারেন। তারপর সেই ওই যে বাটাগুলো, তোমার কাজু বাদাম, তারপরে আদা, চালমুগ, পোস্ত, যে যে বাটাগুলো করে রেখেছিলাম সেগুলো তার মধ্যে দিয়ে দিলাম। দুই একটা লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে সেটাকে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিলাম। তারপর তার মধ্যে অল্প পরিমাণে হলুদ দিলাম, অল্প পরিমাণে নুন দিলাম। তারপর সেটাকে ভালো করে নাড়াচাড়া করলাম, করে তার মধ্যে অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো দিলাম। লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করলাম। অল্প পরিমাণে টমেটোমের সস দিলাম। তারপর সেটাকে ভালো করে নাড়াচাড়া করলাম। অল্প একটু জল দিয়ে সেটাকে ভালো করে নাড়াচাড়া করলাম। এরপরে আমি পনিরের পনিরগুলো আস্তে আস্তে দিয়ে দিলাম। তার মধ্যে ভাজা পনিরগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করলাম। তারপর তার মধ্যে যে বেটে রেখেছিলাম সেগুলো আস্তে আস্তে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করলাম। আজ আমার পনির করমা তৈরি করা হয়ে গেছে। এই ভিডিওটা ভাল লাগলে আপনারা অতি অবশ্যই লাইক ও সাবস্ক্রাইবার করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে। এরপরে চাল মোটের গুঁড়োগুলো দিয়ে দিলাম। যারা আমার নতুন বন্ধুরা আছেন তারা অতি অবশ্যই সাবস্ক্রাইবার করবেন এবং লাইক দেবেন। পরের ভিডিওটা অতি অবশ্যই।